মানুষ শোকার্ত, আমরা এক প্রকারের বাকরুদ্ধ হয়ে পড়েছি। আমাদের এই ইমোশনকে কাজে লাগিয়ে, এই সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে আমরা দেখেছি যে সেদিন রাতে একদল বিপদগামী মানুষ তারা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য, তৃতীয় পক্ষকে সুযোগ দেওয়ার জন্য প্রথম আলো, ডেইলি স্টারের কার্যালয় সহ বেশ কয়েকটি জায়গায় নাশকতা করেছে। চট্টগ্রামে একটি দূতাবাসের উপ হাইকমিশনে ভাঙচুর করেছে। আমাদের বরেণ্য সাংবাদিক, গণতন্ত্রের পক্ষে সবসময় উঁচু কণ্ঠস্বর, ফেসিবাদের লড়াকু যোদ্ধা ছিলেন, কলম যোদ্ধা নুরুল কবির, তাকে হেনস্থা করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে। আমরা মনে করি এগুলো পরিকল্পিতভাবে করা হয়েছে দেশে একটা নৈরাজ্য তৈরি করার জন্য, অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে তৃতীয় পক্ষকে সুযোগ দিতে। যেই সময় বাংলাদেশ একটা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছে, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে এবং এরই মধ্যে একটি ঘটনা গোটা দেশের মানুষকে শঙ্কিত করেছে যে আমাদের সহযোদ্ধা, আমাদের সংগ্রামী তরুণ, আমাদের জুলাই যোদ্ধা হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করা। সেই শোক এবং রেশ কাটতে না কাটতেই আমরা দেখলাম যে দেশের দুটো স্বনামধন্য পত্রিকা অফিসে এইভাবে অগ্নিসংযোগ করা হলো। আমাদের প্রিয় যারা পরিচিত সাংবাদিক, একটা পত্রিকায়, একটা গণমাধ্যমে অনেক ধরনের মানুষ থাকে, অনেককে আমরা দেখেছি ফেসিবাদের আমলেও আমাদেরকে সহায়তা করেছে, এমনকি বিদেশিদের কাছেও আমাদের আন্দোলন সংগ্রামের খবরাখবর পৌঁছে দিয়েছে। তারা কেউ যখন বিল্ডিংয়ের ছাদে আটকা পড়ে কল দিচ্ছিল, ভাই আমরা মারা যাচ্ছি, আমাদেরকে বাঁচান, আমাদের ভবন জ্বলে যাচ্ছে, যদি কিছু করতে পারেন। এই গণ অভ্যুত্থানের 15 মাস পরে দেশের এই চিত্রটা দেশ সম্পর্কে খুবই একটা নেতিবাচক বার্তা দেয়, দেশের আইন শৃঙ্খলা রাষ্ট্র ব্যবস্থার একটা ভঙ্গুর চিত্র সম্পর্কে বিশ্ববাসীকে ধারণা দেয়। এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশকে আমরা এগিয়ে নিতে পারবো না। এবং এই আগামীতে যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণার পরে হাদির মতো একজন সংগ্রামী তরুণের গুলিবিদ্ধ হওয়া, দেশের স্বনামধন্য পত্রিকা অফিসে হামলা, সম্পাদককে লাঞ্ছিত করা, এই ঘটনাগুলোতে যদি সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনী কার্যকর পদক্ষেপ না নিতে পারে তাহলে আগামীতে সেটি আরও বড় ধরনের বিপর্যয় ডেকে আনবে, যেই বিপর্যয় নির্বাচনকে পিছিয়ে দিতে পারে, নির্বাচনকে অনিশ্চিত করে তুলতে পারে। এটি যদি হয় সেটি আমাদের কারোর জন্যই মঙ্গলজনক হবে না, কারণ একটি নির্বাচিত সরকার ছাড়া এই দেশকে সঠিক ট্র্যাকে নিয়ে যাওয়া সম্ভব হবে না, দেশকে স্থিতিশীল করা সম্ভব হবে না। আমরা এই পত্রিকা অফিসে হামলাসহ নুরুল কবির ভাইকে লাঞ্ছিত করা, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা মনে করি যে এই হামলা, গণমাধ্যমের উপরে হামলা, এটি গণতন্ত্রের জন্য অশনি সংকেত।
প্রিয় দেশবাসী এবং সংগ্রামী সকল তরুণ সহযোদ্ধা সকলকে আমরা বলবো যে আমরা যেন কারো উস্কানি কিংবা কারো ফাঁদে পা দিয়ে আমরা যেন দেশকে নতুন সংকটের দিকে ঠেলে না দেই। আমাদের বাংলাদেশ পুনর্গঠন চলছে, এই পুনর্গঠনে সকলকে অংশীদার হয়ে নির্বাচনের মাধ্যমেই সেই পুনর্গঠনের কাজকে ত্বরান্বিত করতে হবে, সম্পন্ন করতে হবে। তাই নির্বাচন যেন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে সম্পন্ন হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী, সরকার, নির্বাচন কমিশনের পাশাপাশি রাজনৈতিক দলগুলোকে দায়িত্ব পালন করতে হবে, সহযোগিতা করতে হবে।